Quero contar uma novidade para vocês. Estou junto com a
এমন খেললে ব্রাজিল আর কোনোদিনও চ্যাম্পিয়ন হতে পারবে না। এমন খেললে কি আর চ্যাম্পিয়ন হওয়া যায়? জাপানের কাছে রীতিমতো অসহায় হয়ে হারেছে ব্রাজিল, যা দেখে লাইভে এসে একই মন্তব্য করলেন ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জাপানের বিপক্ষে প্রথমার্ধে কি দাপটীয় ফুটবল খেলা দেখাচ্ছিল ব্রাজিল। প্রথমার্ধে অবশ্য লিডও পেয়েছিল দুই শূন্য গোলের। দ্বিতীয় অর্ধে এসে একই হয়েছিল ব্রাজিলের। ব্রাজিলকে কি এমনও কখনো খেলতে দেখেছেন? হয়তোবা দেখেছিলেন যেদিন কিনা জার্মানির কাছে সাত গোল হজম করতে হয়েছিল ব্রাজিলের। সেই পুনরাবৃত্তি ঘটল যেন আজকে জাপানের বিপক্ষে। দ্বিতীয় অর্ধে ম্যাচের বয়স যখন বাহান্ন মিনিট, তখনই গোল হজম করতে হলো ব্রাজিলের। এরপর দশ মিনিট যেতে না যেতেই আবারও আত্মঘাতী গোল খেতে হয় ব্রাজিলের। তাও ভুল ছিল ওই দুইটা প্রথম যে গোল হয়েছিল ওই চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের ভুলে। এরপর ম্যাচের বয়স যখন তেহাত্তর মিনিট, তখনই আবারও গোল খায় ব্রাজিল, যার ফলে শেষ পর্যন্ত নির্ধারিত নব্বই মিনিট শেষে তিন দুই গোলের ব্যবধানে হারল ব্রাজিল। এদিকে ব্রাজিলের এমন হারে মুখ খুলেছেন ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র। তিনি বলেন, ব্রাজিল সাম্প্রতিক যেমন খেলছে এমন খেললে কখনো বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়া যায় না। আমরা যদি জাপানের বিপক্ষে এমনভাবে ম্যাচ হারি তাহলে বড় বড় দলের বিপক্ষে আমাদের কি হাল হবে বুঝুন। আমাদের অবশ্যই ফুটবলটাকে আরো উন্নতি করতে হবে, না হলে এমন খেলতে থাকলে আর কখনোই চ্যাম্পিয়ন হতে পারবে না ব্রাজিল।